টোটালি প্রায় হচ্ছে পঁচিশ কোটি টাকার মতো হচ্ছে খরচ দেখানো হচ্ছে, বাট অ্যাকচুয়াল আমরা যে অভিযোগ পাইছি সেটার কথা বলতেছি, বাট অ্যাকচুয়াল খরচ হয়েছে সাত কোটি সামথিং। এখানে প্রায় উনিশ কোটি টাকা মানে খরচ দেখানো হয়নি, না দেখায় সামহাও এটা সরানো হয়েছে বা কিছু হয়েছে, এরকম একটা অভিযোগ পাইছি। হ্যাঁ, তো এখন পর্যন্ত যেটা হচ্ছে এটার ব্যাপারে ফিনান্সিয়াল ফিনান্স ডিপার্টমেন্টের কাছে আমরা ডকুমেন্টগুলো চাইছি। তো আমরা যেটা এখন পর্যন্ত বুঝতে পারছি যে লাস্ট কিছু আমাদের অভিযোগ প্লাস হচ্ছে কিছু ডকুমেন্ট পর্যালোচনায় এখানে প্রায় উনিশ কোটি টাকা মতো হচ্ছে অ্যানোমালিস আছে। আর হচ্ছে এখানে টিকিট টিকিট বিক্রি বাবদ প্রায় দুই কোটি টাকার মতো আয় হয়েছে। এটাও আমরা অভিযোগ পাইছি যে এই দুই দুই কোটি টাকাও খরচের মধ্যে দেখানো হয়। তো সেই হিসেবে এই যে টাকা সরানো বা আত্মসাতের ইস্যুটা এখানে আরো একটু বাড়তে পারে, বিশ কোটিও প্লাস হতে পারে। তো এটা আমরা এখন পর্যন্ত কনফার্ম হয় নাই, এটা রিলেটেড ডকুমেন্ট এখনো পাইনি হাতে। এটা ডকুমেন্ট পেলে অ্যাকচুয়াল ফিগারটা আমরা বলতে পারবো। এটা অভিযোগের কথা আমি বললাম, এটা নিয়ে কাজ করতেছি।